আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপুরা, আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টে মাত্র 1250 টাকায় পকেট বোরখা নিয়ে এসেছি। বিশেষ করে স্টুডেন্ট আপুরা এবং যে আপুরা রাফ ইউজের জন্য পকেট বোরখাটা বেশি ইউজ করেন তারা হচ্ছে আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন বাজেট ফ্রেন্ডলি যেন করে ফেলি আপনাদের জন্য পকেট বোরখাগুলো। সো টোটাল 8টা প্রিন্ট আমি এই ভিডিওতে দেখাবো, যেগুলো পার পিস প্রাইস হচ্ছে পড়ছে মাত্র 1250 টাকা। হাতে ডানে একটা পকেট থাকছে, আপনি যদি আমাকে একটু দেখেন, এটা কিন্তু আমার সাইড ভিউটা আর এটা হচ্ছে আমার ব্যাক ভিউটা। এগুলো রেগুলার পরার জন্য খুবই ভালো, এগুলো আয়রন করার কোনো প্রয়োজন নাই আপু, কমফোর্টেবলি সবাই পড়তে পারবেন, যে কোনো বয়সে আপুরা পড়তে পারবেন। প্রিন্ট এবার আমাদের কাছে আসছে, এই প্রিন্টটা অনেক সুন্দর। পেজে কিন্তু আমার ছবি পেয়ে যাবেন আপনারা। 1250 টাকা এটারও প্রাইস পড়ছে। হাতার পোর্শনে দেখেন এভাবে একটা প্যাটার্ন ওয়ার্ক করা আছে, আর গলাটা একদম গোল গলা, হিল কুচি টুচি এইসব কিছু না, একদম ওয়ান কাটে বানানো একটা বোরখা, একদম ওয়ান কাটে বানানো বোরখা, কমফোর্টেবল। হাতের ডানে একটা মাত্র পকেট থাকবে, একটা পিঙ্ক কালারের ভিতরে। আমার এই হিজাবটা দিয়েও কিন্তু এই প্রিন্টটা খুবই সুন্দর মানাবে যদি আপনি পরেন আর কি। 1250 টাকা। এই প্রিন্টটাও কিন্তু আমাদের কাছে আছে, চারটা সাইজে। হাতের ডানে একটা পকেট পেয়ে যাচ্ছেন, রেগুলার ওয়্যার, আপনি সারাদিন আরাম করে পরতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট, আর আমার অনেক পছন্দ। এটা আবার স্টক একটু কম, সো আপনাকে একটু ফাস্ট অর্ডার করতে হবে। চারটা সাইজ আছে, যদি আপনার ভালো লাগে তাহলে কিন্তু এইটাও নিয়ে ফেলতে পারেন। সুন্দর, অনেক আপুরা এটা অর্ডার করেছেন। অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা। এই প্রিন্টটা খুবই কিউট একটা প্রিন্ট, খুবই হ্যাপি একটা প্রিন্ট, আমার কাছে ভালো লাগছে। তো এটা যদি নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। এরকম ব্লু কালার একটা প্রিন্ট নিয়ে নিতে পারবেন, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটাও 1250 টাকা অনলি প্রাইস পড়ছে। যদি আপনার এইটা ভালো লাগে নিয়ে নেবেন, অনলি 1250 টাকা, চারটা সাইজে আছে। হিজাবের সাথে খুবই মানাবে, তাই না? আমি এখন যে হিজাবটা পরেছি দেখেন, এই প্রিন্টটা কিন্তু এটার সাথে খুবই মানাবে। অথবা এরকম একটা পিঙ্ক কালার দিয়ে পরবেন, খুবই সুন্দর। 1250 টাকা অনলি প্রাইস পড়ছে।
এই প্রিন্টটাও কিন্তু আমাদের কাছে আছে, 1250 টাকা করে কিন্তু প্রাইস পড়ছে, ঠিক আছে? চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। 1250 টাকা, 1250 টাকা করে এই বোরখাগুলো রেগুলার পরার জন্য খুবই পারফেক্ট। যারা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে দিব, কিংবা আমাদের তিনটা আউটলেট বনানী, খিলগাঁও এবং পান্থপথ, তিনটা আউটলেটে চলে আসবো। এখানে আসলে কিন্তু আপনি ট্রায়াল করে ড্রেসগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।